আল্লাহ আবার জিজ্ঞেন মানে রহমানুর রহিম, রহমানুর রহিম দয়ালু আর মেহেরবান খে। আমরা এবার পরিচয় দিলাম মালিক ইয়াউমিদ্দিন, যেন বিচার দিনর মালিক। কোন দিনর মালিক? বিচার দিনর মালিক। আল্লাহ কইলা এতক্ষণ যতটা কইছো, রহমান কইছো, দয়ালু কইছো, আমিও দয়ালু, দুনিয়ার বহুত মানুষও দয়ালু। কইছো মেহেরবান, আমিও মেহেরবান, বহুত মানুষও দুনিয়াত কিতা করেন, মেহেরবানি করেন নানি, কইন নানি, মেহেরবানি করি আমার ওখানটা করেন জান রে বা। তে বোঝা গেল মেহেরবানি কিছু মানুষের দুনিয়ার মানুষও করতে পারেন নানি। ও আল্লাহ কইলা তুমি কইছো আমি দয়ালু, আমি মেহেরবান। দয়ালু মানুষ দুনিয়া তো আসেন, মেহেরবানও দুনিয়া তো আসেন, কিন্তু বিচার দিনের মালিক আমি ছাড়া আর কেউ মাতুন না, আমি ছাড়া আর কেউ না। ও আল্লাহ ফরমাইন, এখন বোঝা গেল তুমি আমারেও কইরাই। সুবহানাল্লাহ। তুমি খারে কইরা? এতক্ষণ পর্যন্ত কইছ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তরজমা বুঝেন যান, অনুবাদ বুঝেন যান, সমস্ত প্রশংসা আল্লাহর, জৈন রাব্বুল আলামিন। জৈন কিতা? জৈন। আমি যেখান কইছি ওখান বুঝেন, কিতা কইছেন? জৈন খারে কই? জৈন উপস্থিত নাই, সামনে নাই, এনরে আমরা কিতা কই? জৈন, এইন, হেইন, এটা খারে কই? জৈন সামনে না। এখন আল্লাহরে আমরা অতক্ষণ পর্যন্ত মনে করলাম সামনে নাই, ও কইলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা খার? জৈন হইন আল্লাহ। আল্লাহ কে রব্বিল আলামিন, জৈন পুরা দুনিয়ার পালনকারী, পুরা দুনিয়ার ও জৈন কইছিও। আল্লাহ জিকাইলা রব্বুল আলামিন খে, ও বান্দায় কয় জিন রব রহমানুর রহিম, জৈন দয়ালু আর মেহেরবান। কিতা কইছি আমরা? জৈন কইছি, জৈন দয়ালু আর ও নির্ধারিত অর না, খে কার কথা কইয়ার ইকার নির্ধারিত অর না, খালি জৈন কইয়ার, হেইন কইয়ার, এইন কইয়ার। আল্লাহ জিকাইলা আর রহমানুর রহিম খে, আমরা হইলাম মালিকি ইয়াউমিদ্দিন, জৈন বিচার দিনর, বিচার দিনর। আল্লাহ হইলা এতক্ষণ পর্যন্ত তুমি যেটা মাতিছ এটা খালি আমার মাঝে নাই, দুনিয়ার বহুত মানুষের মাঝেও আছে। এখন যেটা কইছু মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনর মালিক, এই গুণ দুনিয়ার কোন মানুষের মাঝে আসেনি। তাহলে বোঝা গেল তুমি খারে কইরায়, জোরে কইন, খারে কইরাম?
এখন আল্লাহ ফরমাইন, যেহেতু আমার কথা ক্লিয়ার হয়ে গেছে, এইবার হুন, বান্দায় উঠিয়া হয়, ও রব্বুল আলামিন, এইবার তো পরিচয় হয়ে গেল রে বা, আপনি আর আমি। ও বান্দায় কথা পাল্টাই লাইলা, বান্দায় উঠিয়া হইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা হকলে মিলিয়া আপনার ইবাদত করি, আর আমরা হকলে মিলিয়া আপনার কাছে সাহায্য চাই। মাত ফাল্টিছে নি? নতুন না, আমি বুঝাইয়া দেই কিলা ফাল্টিল। এতক্ষণ আমরা কইছি জেইন, জেইনে কিতা বুঝা গেছে? সামনে নাই, নতুন না, সামনে না থাকলে আমরা কই এইন জেইন হেইন ওলা মাতি, আর সামনে আইলে কয় তুমি, কিতা কই তুমি আর নাই আপনে, কিতা কই আপনে ওখান করিও রে বা, তুমি ওখান করিও রে বা, আপনারে ওখান দিলাম রে বা, তোমারে ওখান দিলাম রে বা। ও আমরা যেহেতু আল্লাহ কান পরিচয় হই গেছে, পরিচয় হই গেলে আর যেইন আর হেইন হওয়া লাগে না, এখন সম্পর্ক হয়ে গেল তোমার আর আমার। সুবহানাল্লাহ, কিটা সম্পর্ক হইছে এখন? তোমার আর আমার। ও আমরা কথার ভঙ্গি পাল্টাই লাইলাম, আর কথার ভঙ্গি পাল্টাইয়া কইলাম ইয়াকা না'বুদু, আমরা হকলে মিলিয়া আপনার ইবাদত করি, এই নর ইবাদত করি নাই, কিতা কইছি? আপনারও ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা সবে মিলিয়া আপনারও সাহায্য চাই। তো পরিচয় হয়ে গেছে না নি আল্লাহর লগে? তো এখন চাওয়া যায়নি, মাতইন না। পরিচয় যেহেতু হয়ে গেছে, সম্পর্ক যেহেতু হয়ে গেছে, এবং তানরে বুট দিছি কেন কইলাইছি, এর লাগে এখন কিচ্ছু চাওয়া যায়নি, মাতইন না। ইয়াকা না'বুদু, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। এখান হইয়া বুঝাইলাম, দল যতটাও হয় না কেনে আমরা আপনার দলর। কার দলর? মাতইন না। কিতা কইছি আমরা? আমরা কার দলর? আপনার দলর। ইয়াকা না'বুদু, ইবাদতও আপনার করি, সমর্থনও আপনারে করি, আর সাহায্য কার কাছে চাই? আপনার কাছে চাই। তে মোটামুটি কথাবার্তা আটাই লইছি না নি আমরা? এখন কিতা বাকি?
চাইতাম। কেন আল্লাহরে কইছি চাই কার গেছে?
চাইতাম। আল্লাহরে চাই কার গেছে?
ও এখন বান্দা আমরা হলে মিলিয়া চাইলাম, আমরার পক্ষ থেকে চাই রাখে ইমাম সাহেব, হলে মাথা যায় না।
ও এখন মিলিয়া চাইলাম, চাই রাখে ইমাম সাহেব যায় না।
যে সময় চেয়ারম্যান সাহেবের কাছে যাইবা সবে মাত্তা ফার্তা নাই, যখন আপনি এমপি সাহেবের কাছে যাইবা সবে মাত্তা ফার্তা নাই, ইয়নের কাছে যাইবা টিয়নের কাছে যাইবা সবে মাত্তা ফার্তা নাই।
নাই যাইবা নাই যাইবা নাই জনে
মাতবা কয়জনে? একজনে। আমরা পক্ষ থেকে খেয়ে মাতিরা মাতইনাতে খার সামনে আইছি?
মাতিরা কার সামনে আইছি?
আল্লাহর সামনে।
আল্লাহর সামনে।
আল্লাহ গেছে আইয়া অন্য ঝামেলা লাগাইতাম নি, আউকা লইতো নি, বাজার হইতো নি, না আগেই বানাইলিছি একজন মাতবাকে।
আল্লাহ ঝামেলা লাগাইতাম নি, আউকা লইতো নি, বাজার হইতো নি, বানাই লিছি একজন মাতবাকে।
মাতইন না। ইমাম সাহেব মাতিবা, ও ইমাম সাহেব কইলা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার কাছে সাহায্য চাই, আপনার ইবাদত করি। এবার আমরা দাবি খান হুনরে আল্লাহ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয়াত মুখস্থ আসেনি?
আসেনি, পড়ি নাই আমার লগে একবার।
পড়ি নাই আমার লগে একবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আমরা সবে মিল, আমরা সবার পক্ষ থেকে ইমাম সাহেব কইলা আল্লাহ আমরা রে সরল সহজ পথে চালাও। কোন বাই চালাইতা? তেড়া রাস্তা না সোজা রাস্তা?
সোজা রাস্তা।
এইবার তো রাস্তার দাগ তিয়ান দেওয়া লাগবো, কি জাত রাস্তা হইতো, কিলা ফাঁকা হইতো, কিলা রাস্তা হইতো, হিসাব নিকাশ দেওয়া লাগবো। ও আমরার পক্ষ থেকে ইমাম সাহেব কইলাম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এমন রাস্তা বাইদি চালাইও রে বা, যে রাস্তা বাইদি চলিয়া আপনার বান্দা বান্দি সকল পুরস্কৃত হইছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এমন রাস্তা আপনি আমরা দেখান না যান যে রাস্তা বেদি চলিয়া দুনিয়ার মানুষ পথভ্রষ্ট হইছেন, যে রাস্তা বাইদি চলার কারণে মানুষ আল্লাহর অভিশাপ পাইছেন, এমন রাস্তা আপনি আমরা দেখাইন না যান। এবার দাবি আল্লাহর কাছে পৌঁছে নি? মাতুন না। এখন দাবি পৌঁছলে হয়নি না সমর্থন লাগে? মাতুন না, সমর্থন লাগেনি? যে মাঝে মাঝে উঠছে ওখানে আমরা কোন প্রতীক আছে নি রে? আমরা উঠছে কিতা কই আছে? মাতুন না, আছে কইননি? ও আছের নাম হইল সমর্থন। আছের নাম কিতা? সমর্থন। এখন ওই ইমাম সাহেবের দাবি দেওয়া পেশ করি লাইছেন, এখন কিতার দরকার? সমর্থনের দরকার। ও আমরা সব মুক্ত দিয়ে উঠিয়া কইলাম আমিন। কিতা কইছি? কিতা কইছি? কিতা অর্থ? ওয়াল্লাহ, ইমাম সাহেব যা কইছেন রে বা, পয়লা আপনার প্রশংসা করছেন, এর বাদে কইছেন আমরা আপনার দলের মানুষ, এর বাদে কইছেন আমরা আপনারও সমর্থন করি, এর বাদে কইছেন আপনার কাছেও সাহায্য চাই, এর বাদে যা চাইছেন সব কিছু তো আপনার সমর্থন আছে। আমিন। মেহেরবানি করিয়া আমরার দোয়া খান আপনি কবুল করিলাও। সুবহানাল্লাহ। আমরা মুক্তাদি হলে আমিন হইয়া ইমাম সাহেবের দোয়া আল্লাহ কবুল করতাম, ইখান আমরা আল্লাহরে শুনাই দিলাম, কই লিলাম। এখন ইখান তো দোয়া কবুল করার কথা কইলামও, কিন্তু আমিনও কিতা আছে, ফজিলত আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, কোন মানুষের যদি আমিন হয়, এই সময় খালি মানুষে আমিন হইন না, আপনি যে সময় আমিন হইবা আল্লাহর ফেরেশতা হলেও আমিন হইন। সুবহানাল্লাহ। মসজিদে ফেরেশতা নাইনি, আশপাশে নাইনি, আমরার খান্দ নাইনি, নাখো নাইনি, খানো দেখুন যান, খানো ফুক ঢুকিয়াও ঢুকতে পারে না, অতই না রাস্তা ছুটো নি, খানোর রাস্তা ছুটো নি, মোটামুটি তো বড় নানি, মোটামুটি কঠোর নামাই যায়, রাস্তা তো মোটামুটি ছোট নাই বড় আছে, কিন্তু ফুক হামাইয়াও হামাইতে পারে না। কেনে দারোয়ান আছেন, খে আছেন, ও ফিরিস্তা হলে ঢুকতে দেন না। আর মাঝে মাঝে যদি ঢুকি যায়, ফিরিস্তা হলে গল্লাইয়া করে বার করেন, বার করতে কিলা বলে নাক বন্ধ করিয়া জোরে শ্বাস নেন যান, এমনি বার হইয়াই বলা না বিষয়। আচ্ছা দেখবা মাঝে মাঝে ওই যে মোটর সাইকেলও চালাইরা, এখন অত ফুক হামাই যাওয়ার কথা আছিল চকু বাইদি, কিন্তু এরপরেও হামায় না, ফুক পড়ার আগে ফাত্তি মরি যায়, খেয়ে মারায়। ফিরিস্তা হল আছেন, এই ফিরিস্তার জিম্মাদারি হইল খালি ফাত্তি মারা, কিতা করা, ও চকুর সাটার ওখান ফালানি। আর আরেক দল ফিরিস্তা আছেন, এরা নাকর জিম্মাদার। এখন নাকর যে আমরা ছিদ্র আছে এগু ছুটনি, এগু তো মোটামুটি বড় না নি, মোটামুটি বড়, যেসা তো হামাই যাওয়ার কথা আছিল। রাত ঘুমাইন, আচ্ছা কোন চাই তেল চূড়ায় কত বাই আটে, আটে না তেল চূড়ায়, তেল চূড়ার মাঝে ছোট বড় নাই মনে হয়, কোনোটা তো আছে ছোট, নাকে দিয়ে আমাইছে নি, কোনো নাকে দিয়ে আমাইছে না, খানে দি। আর হলে কোনো মুখ আটাইয়া ঘুমাইনি, কত মানুষ ঘুমাই রে ভাই মুখ ইকান মেলায় নাই নিলা, এটা আপনি কইবা কিলা ঘুমাইছেন, বাদে গুটিয়া জিকান জানে রে আমি যে ঘুমাইছিলাম মুখ খোলা আছিল, ও এন কইতা পারবা।
খান্দা যেই তখন নাকে ডাকেন নিনা না আপনার, এটা আপনি কইবা গেলে গরু উঠিয়া সকালে উঠিয়া মায়ের হেন কইরা তোমার নাকে ডাকছে, আমি কইলে কিয়র আমার নাকে ডাকছে? এখন আপনি ঘুমতে আপনি কিলা বুঝতেন নাকে ডাকছে নি না, বুঝরা তো কে হেন যেন ঘুমর কষ্ট মাতুন না। এর লাগি নাকে দি দেখুন আপনার নাক আল্লাহ তাআলা এমন ভাবে রাখছেন, চাইলে তেল চুরে ঢুকিস তো পারে, কিন্তু ঢুকেন না, এনে খেয়া আছেন ফিরিস্তা হল আছেন। তে মানুষের জিম্মাদারিত ফিরিস্তা হল আছেন, ফিরিস্তা হল জিম্মাদার। আপনি যে সময় আমিন খন আল্লাহর ফিরিস্তা হলেও আমিন খন। রাসূলুল্লাহ ফরমাইন মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা। ও আল্লাহর বান্দা, তুমি শ্রীসূর্য মসজিদ আমিন হইবাই, ফেকুপাড়া মসজিদ আমিন হইবাই, কবিরাজি মসজিদ আমিন হইবাই, দুনিয়ার যে কোনো জায়গার মসজিদ আমিন হইবাই, ফাতালও হইবাই, আসমানও হইবাই, জমিনও হইবাই, টিলাত হইবাই, বস্তিত হইবাই, টাইলসওয়ালা মসজিদ হইবাই, টিনর মসজিদ হইবাই, সনর মসজিদ হইবাই, খেরর মসজিদ হইবাই, যে মসজিদ তুমি খাও না কেনে তোমার আমিনর লগে যদি ফিরিস্তাগুলোর আমিন মিলি যায়, আল্লাহ নবী ফরমাইন এক আমিনর বরকতে আল্লাহ আপনার আগর ফরর সব গুনাহ মাফ করে দিলাইবা। কিয়র বরকতে? এর লাগে ইমাম সাহেব যে সময় আমিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কইবা, বড় প্রশান্তির সাথে ইতমিনানের সাথে আস্তে আস্তে আমিন সুন্দর করে কইন যান, ইখলাসের সাথে কইন যান। ফিরিস্তার আমিনের লগে মিলার ক্ষয়ে করত এ করত হইল ফিরিস্তাগলে জেলা ইখলাসের সাথে আমিন কইন। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা ফিল ইখলাস, ফিরিস্তা হলে জেলা ইখলাসের সাথে আমিন হইন, ওলা আপনিও যদি ইখলাসের সাথে আমিন হইন আপনার আগর সব গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। তে আমিনেও গুনাহ মাফ, রব্বানা লাকাল হামদেও কিতা মাফ, গুনাহ মাফ। আচ্ছা কোন চাই এর আগে উজু তো গুনাহ মাফ, উজু করলেও কিতা গুনাহ মাফ, উজুর শুরুতে বিসমিল্লাহ কইলেও গুনাহ মাফ, উজুর যে অঙ্গ যেই সময় দইবা ওই সময় গুনাহ মাফ। উজুর শেষে যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। মুখস্থ আসেনি? মাতুন না। গফ করতে করতে উজু পড়ি, ইয়ার লাইনও গফ করতাম কেনে, আটি আটি দোয়া পড়ি আইতাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অতখানো তাক ফরর খান ফারলে মিলাইও, না পারলে অসুবিধা নাই। নবীজি ফরমান, কোন মানুষে যদি অতখান পড়িলায় তার লাগি জান্নাতর 8টা দরজা খুলি দেওয়া হয়। কয়খান? 8 দরজা খুলি দিয়া ওই এক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ায়। আচ্ছা কোন ওযু তো গুনাহ মাফ, এবার জান্নাতের দরজাও খুলি গেল, আমিনেও গুনাহ মাফ, রাব্বানা লাকাল হামদেও গুনাহ মাফ, আর গুনাহ রইতা কইতা কি ওখান হইছে মাথুন না। গুনার খানো আমিনেও গুনাহ মাফ, রব্বানা লাকাল হামদেও গুনাহ মাফ, উজুর মাধ্যমে গুনাহ মাফ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে গুনাহ মাফ, সবটাও তো মাফ হয়ে গেল। এবার আর কিতা রইল? গুনাহ তো নাই। তে গুনাহ নাই তে কি তুই তো বলে এখন খালি সৌন্দর্য বাড়ব। সাবান দি কাপড় দইলায় ময়লা রইছে না গেছে? গেছে। এর বাদে আবার নীল লাগাইলা, কিতার লাগি লাগাইলা? মাতুন না, সুন্দর বার্ত করি নীল লাগানির বাদে আবার স্তরীয় দিলা, কিতার লাগি? ময়লা তো আগে শেষ, একবার সাবান দিয়ে ধোয়ার কারণেও তো ময়লা শেষ হয়ে গেল। আবার নীল কারণ হইল সৌন্দর্য বাড়ত, এর বাদে আবার স্তরি দিলাম, কারণ হইল সৌন্দর্য বাড়ত, এর বাদে আবার আত্তর লাগাইলা, কারণ হইল সৌন্দর্য বাড়ত। গুনাহ যদিও আগে মাফ হয়ে গেছে, এখন নমাজ যত সুন্দর করি পড়বা, জান্নাত খালি আপনার মর্যাদার পজিশন বাড়ব। সুবহানাল্লাহ। গর্ত বানাইলা, ইট লাগাইলেও তো গড় হয়ে যায়, আস্তর তো খরা লাগে না। আস্তর না করিও তো মানুষ চলরা নিনা না, আস্তর না করিও তো মানুষ চলরা। এর বাদে আপনি এখানে আস্তর করেন বলে সৌন্দর্য, আস্তরের বাদে আবার আপনি ফাললে রং লাগাইন, কিতার লাগে বলে সৌন্দর্য বাড়াইতাম। যদি রং লাগাইন না তাহলে কাগজ হল বার হইছে, কাগজ লাগাইলা বলে কিতার লাগে বলে এটা সৌন্দর্য লাগি লাগাইলাম। রং আবার এক জাতর নাই, নিচে এক জাত, উপরে এক জাত, এর উপরে আর এক জাত, লিন্টারও এক জাত, ফিলারও আর এক জাত, শত জাতর রং মানুষে লাগান কিতার লাগে সৌন্দর্য বাড়ত করে। আপনার নামাজের মাধ্যমে গুনাহ মাফ হয়ে গেছে, এখন বাকি যতটা আছে এর মাধ্যমে আল্লাহ জান্নাত আপনার মর্যাদা বাড়াই দিবা। সুবহানাল্লাহ।
এখন কিতা মনে করলা, আমিনে গুনাহ মাফ, উজুয়ে গুনাহ মাফ, নামাজের ফজিলত কি পরিমাণ হইতে পারে এখন চিন্তা করুন। বলে নামাজের ফজিলত কিতা? নামাজের ফজিলত হইল নামাজ সুন্দর করে দুনিয়াত পড়বা, আল্লাহ তার দিদার নসিব করবা। আল্লাহ কিতা নসিব করবা? দিদার নসিব করবা। আমরা মাতো আসলাম দুয়ার মাতো, কিতার মাতো? আজকের মাহফিল ওয়াজেরও মাহফিল, দুয়ারও মাহফিল। এখন দোয়া হইতো নি? হইতো নি দোয়া? মাতুন না। এখন দোয়া খিলা করতাম ইকান শিকা লাগবো নি? মাতুন না। এক টাইম তো ইকিলিছি বলে অকলে দোয়া করতাম পারমু, মনে মনে যার যার জরুরত হইতাম নি না না। খালি ইমাম সাহেবের উপরে যদি ভরসা করি বই রইন, তো ইমাম সাহেবের লাগে মামলাও তো থাকতে পারে আপনার। মাতুন না। ওই না নিল ইমাম সাহেব এক দলর, আমি আর এক দলর। এখন ইমাম সাহেবের লগে যদি খালি আমিন আমিনও হই, ইমাম সাহেবের দুয়াত হইলা মনে করেন আল্লাহ আমারে মামলা জিতাইয়া দিও, এখন এটা দোয়া আপনার পক্ষে যান না বিপক্ষে যান? মাতুন না। এখন আপনি উঠিয়া কইলা আমিন, কিতা কইলা? আল্লাহ কবুল করতে দোয়া পক্ষে করলাই না বিপক্ষে করলা? মাতুন না। বিপক্ষে গেল না নি দোয়াই, বিপক্ষে তো গেল কি? তো জানিয়া বুঝিয়া আমিন হওয়ার দরকার। বলে ইমাম সাহেব জানিয়া বুঝিয়া যতগুলা আছে, বলে কিছু কিছু দোয়া আছে আমরা অকলে জানি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনাল আযীম। রুকুর তাসবিহ। মানে ইমাম সাহেব আমরা রে কইলা সামি আল্লাহু লিমান হামিদা, যারা আল্লাহর প্রশংসা করেন আল্লাহ হুনইন। কিতা করেন? আল্লাহ হুন। এখান কে কইছেন? মাতুন নাতে ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা। ইমাম সাহেব আমরা রে রিমাইন্ডার দেন আর কইন ও মুক্তাদি সাহেব, প্রশংসা যদি কর খে হুনবা আল্লাহ। ইকান হুনার বাদেও যদি কেউ প্রশংসা করেন না, বুঝা গেল এনরে হুনানি জেতা না হুনানি ওতা। মাতুন না। ওয়েল লাগি মুক্তাদি হলে কিতাব পড়েন রব্বানা ওয়ালাকাল হামদ, আয় আল্লাহ সমস্ত প্রশংসা খার, জোরে কইন। এখানে আগে ইমাম সাহেব কইছেন আল্লাহ হুনইন, ও আমরা কইলাম তা আল্লাহ শুনছেন নি না? না মানুষে যদি মানুষের প্রশংসা করে মানুষ খুশি হইন নি না? না।
আপনি যদি আমার প্রশংসা করেন, আমি যদি শুনি আমি মনে মনে খুশি হই। আমি যদি আপনার প্রশংসা করি, আপনি যদি শুনেন আপনি মনে মনে খুশি হইবা। আমারে কিচ্ছু দিতে না চাইলেও আপনি দিবা। কেনে বলে আমার প্রশংসা করছে, কেনে আমার প্রশংসা করছে। আর লুকাইয়া যদি আমার অগোচরে প্রশংসা করতে পারেন, আর ওখান যদি আমার খানো আয়, আমি আরো খুশি হইম। বেটাই আমারে খুশ করতে করি না, এমনিও প্রশংসা করছেন, ঠিক না নি? তাইলে প্রশংসা করলে মানুষ যদি খুশি হইন, তে আল্লাহ খুশি হইন না নি? মাতইন না। আল্লাহ তো হিকাইয়াও দিছেন কিলা প্রশংসা করতায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা খার আল্লাহ। এখান খেয়ে হিকাইয়া দিছেন, আল্লাহ হিকাইয়া দিছেন কিলা প্রশংসা করতাম। সেনে আল্লাহর শান মতো প্রশংসা করা আমরার পক্ষে সম্ভব হইব নি। আল্লাহ নিজে শিকাইয়া দিছেন, প্রশংসা যদি করাত লাগো তে ওলা করিও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা খা। আচ্ছা, এখন কোন চাই আমরা যে প্রশংসা করলাম এগুর নগদ নগদ কিছুর দরকার নেই না? নগদ দরকার নাই। কিতার লাগি নগদ দরকার নাই? দুনিয়ার সব মানুষেও নগদ চাইন, ঠিক না বেঠি? নগদ নগদ দরকার। নগদ হইলে মানুষে কইন নগদ বিক্রি কিতা ফেটে ভাত, আর বাকি বিক্রি খানোয়াত মাথা থাক। এখন নগদ তো দরকার থোড়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, কোন মানুষ যদি রব্বানা ওয়া লাকাল হামদু পড়েন, ইকান পড়তে কত সময় লাগে? কোন মানুষও তো নাই যার মুখস্থ নাই রব্বানা ওয়া লাকাল হামদ। আল্লাহ নবী জি ফরমাইন, কোন মানুষ যদি রুকু থেকে উঠার সময় রব্বানা ওয়া লাকাল হামদু পড়েন, বুখারী শরীফের riwayat, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এক রব্বানা ওয়া লাকাল হামদুর মাধ্যমে আপনার অতীত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিলাইবা। কিতা হওয়ার কারণে? রব্বানা ওয়ালাকাল হামদু হইলে অতীত জীবনে যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করে। আচ্ছা, তে রুকু থেকে উঠার তসবিহ পড়িলে অতীতের গুনাহ মাফ, বুঝুন যা। ইমাম সাহেব পড়লা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এর বাদে আমরা কিতাব পড়তাম, কিতাব পড়তাম আমিন। আমিনের অর্থ কিতা? আমরা যে আমিন পড়ি, দোয়া তো হুজুরে দোয়া করেন, ইমাম সাহেব দোয়া করেন, মুফতি সাহেব দোয়া করেন, মুহাদ্দিস সাহেব দোয়া করেন, বক্তায় দোয়া করেন, ঘরের মুরব্বী দোয়া করেন, বাপেও দোয়া করেন, মায়েও দোয়া করেন। দোয়া করতে হইলে খালি হুজুর হওয়া লাগে না, যে কোনো মানুষের দোয়া করতে পারেন নি না না জিয়ারত গেলাম আর আল্লাহরে কইলা যা তিলাওয়াত করছি রে আল্লাহ, মুর্দাগুলোর কবর পৌঁছাই দিও, দোয়া হইছে নি না না হইছে? খালি হুজুর তো কইতেন না। কিছু কিছু দোয়া নিজে নিজেও করি লওয়া দরকার নি না না? নিজে নিজেও তো করি লওয়া দরকার। দোয়ার অর্থ হইল চাওয়া, চাইতা পারইন না নি, তে খিতার লাগি দুনিয়া তাইছইন, চাওয়া খানো যদি চিনইন না, আইসইন খেনে দুনিয়া। চাওয়া খানো যদি চিনো না, খিতার লাগি বড় হইলাম, খিতার লাগি ভাত খাই, চাওয়াও যদি চিনি না, আল্লাহর কাছে চাইতাম, আল্লাহ তো ইলা নাই যে আমার বাসা বুঝইন না। আল্লাহ তো কবিরাজির বাসা বুঝইন, সিরি বুঝির বাসাও বুঝইন, পশ্চিম দ্বারর বাসাও বুঝইন, পূব দ্বারর বাসাও বুঝইন, দক্ষিণ দ্বারর বাসাও বুঝইন, উত্তর দ্বাররও বাসা বুঝইন। আল্লাহ সিলেটি ভাষাও বুঝইন, নোয়াখালীর ভাষাও বুঝইন, চিটাগাঙ্গি ভাষাও বুঝইন নি না না মাতুন না। দুনিয়া তো বাসা তো খেয়ে বানাইছে। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ হুকুম তো শিখাইয়া দিলাম, ও গাছের নাম তাও আল্লাহ শিখাইয়া দিলাম। ফাঁকা করতে হলে বালু লাগে, সিমেন্ট লাগে। সিমেন্ট খেয়ে শিখাইল, ইটার নাম যে সিমেন্ট, বালু ইটার নাম খেয়ে শিখাইলাম। আরবিতে তো রমল হয়, এরারে রমল খেয়ে শিখাইয়া দিলা, আর আমরারে বালু খেয়ে শিখাইয়া দিলাম। খেউরিরে কইলা ইগুর নাম হইল চুলা, আর আমরারে কইলা ইগুর নাম হইল উন্দাল। কিতা ভাষা বদলিল না নি? শিকাইলা কে? মাথুন না, কে শিকাইয়া দিলা? আল্লাহও তো শিকাইয়া দিলা। তাইলে আল্লাহ ভাষা শিকাইয়া দিলা, আর ও ভাষা বুঝি আল্লাহ বুঝতা নাই। আল্লাহ আপনার মা তো বুঝেন, আমার মা তো বুঝেন। যে মানুষটা বুবা তার কথা আল্লাহ বুঝেন, খালি মুখ দিয়া বার করলে বুঝেন না, ভিতরে খিতা আছে আওখানো বুঝেন নি না, না আওখানো বুঝেন। আপনি মারতে পাররা না, আওখানো আল্লাহ বুঝেন নি না না। তাইলে আল্লাহর কাছে যদি হাত তুলে না রখেন, আল্লাহ আমার ফুয়া গু অসুস্থ, আমার ফুড়ি গু অসুস্থ, আমার বউ বেমার, আমার জামাই বেমার, আমার মা অসুস্থ, আমার বাপ অসুস্থ, ই দোয়া আল্লাহ শুনতা নাই মনে হয় না শুনবা? তাইলে কিছু খাম নিজে আটাইলাবার দরকার না নি? মাতইন না, কিছু খাম তো নিজে নিজে আটাইলাবার দরকার। কবরস্থানও যাইতা খালি ইমাম সাহেবর বারসাইতা এখানে বলে তাই নাও কাতেও যাইমু, ইনো কবরস্থানও হামাইতে নি তো খান্দে তুই দোয়া না করতা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে এর বাদে আর পারি না, বলে ফারা দরকারও না, বলে অতখান যে পারছো হইছে, আর লাগে না, বহুত হইছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আর বাকি যারও যদি পারেন না খালি আসসালামু আলাইকুম কইতাম তে হইব। সুবহানাল্লাহ। এর বাদে বলে এখন কিতা পারইন আপনি? বলে কুল হুয়াল্লাহ পারি তো পড়িলাম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর কিতা পারো? ফাতিহাও পারি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক ধারে পড়ি পড়ি যাও। বলে পরে কিতা? বলে পরে কইলাম আল্লাহ যা তিলাওয়াত করছি সকল মুর্দাগুলোর কবর পৌঁছাই। আর রইছে নি জিয়ারত? নই গেছে, হই গেছে। এটা কঠিন নি? কঠিন তো আমরা না বানাইলাম, আমরা না কঠিন বানাইলাম। জিয়ারত তো কঠিন নাই। আউকা কথা লম্বা হয়ে যার, কষ্ট নেই। এখন ইমাম সাহেব পড়লা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আল্লাহ জিকাইলা, ও আমার বান্দা তুমি যে কইলা সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহ খেরে বা? আল্লাহ জিকাই না আমরা আল্লাহ খে, আমরা পরিচয় দিলাম আর রহমানির রহিম। আল্লাহ খে কইন, জোরে কইন।